এমপি anwarul azim anar হত্যার পর লাশ এমনভাবে খণ্ডিত করা হয়েছে যে বলতে গেলে মরদেহের অস্তিত্বই নেই।
সে দেশে যে আমার নেতার কেন মৃত্যু হবে? আমার হাজবেন্ডের বন্ধু, আমার বড় ভাই, আমার গার্ডিয়ান।
আর বাপ থাকে না, তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা জানেন যে jhenaidah ৪ আসনের সংসদ সদস্য এমপি আনারকে তিনি ভারতে যান এবং সেখানে তিনি তাকে হত্যা করা হয়। দর্শক শ্রোতা, অবশেষে তার মরদেহ উদ্ধার করা হলো এবং তাকে কখন জানাজা দেওয়া হবে সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এবং এই দিকে অবশেষে লাইভে এসে যা বললেন বিএনপি নেতা তারেক রহমান। দর্শক শ্রোতা, তিনি হঠাৎ কি এরকম বললেন যেটা শুনে সবাই চমকে গেল। তো দর্শক, সেই ভিডিওটি আমরা বিস্তারিত জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
সে দেশে যে আমার নেতার কেন মৃত্যু হবে? আমার হাজবেন্ডের বন্ধু, আমার বড় ভাই, আমার গার্ডিয়ান। আমরা বাংলাদেশের হাজার হাজার লোক ট্রিটমেন্টের জন্য কলকাতায় যাই, এখনো আমার পাসপোর্ট ভিসাধীন প্রক্রিয়াধীন আছে। আমরা তো সব সময় সে দেশেই যাই, সে দেশে যে আমার নেতার কেন মৃত্যু হবে? আমার নেতা তো সে দেশের কোনো ক্ষতি করেনি, আমাদের কালীগঞ্জবাসীর কোনো ক্ষতি করে না। প্রত্যেকটা মানুষের জানা যায়, কোনো দলের কথা ভাবে না, যেখানে যায় গরিব বড় লোক কিচ্ছু ভাবে না। সে প্রতিনিয়ত দোকানে দোকানে যায়, আমার দোকানে যেও জিজ্ঞেস করে আমার বন্ধু কোন জায়গায়, ও ভাবি। আমাদের আর কেউ বলবে না, কেউ জিজ্ঞেস করবে না, কোনো নেতা এমন হয় না, আমরা আর চাই না।
9:30টার দিকে হেডলাইনে
হেডলাইনে
শুনলাম আমার জামাই, ওই সোনার জামাই কনে পাবো, কিভাবে মরলো আল্লাহ, আমরা কিছু জানতে পারলাম না।
আমাদের এই এমপি, এরাম এমপি সারা বাংলাদেশে আমরা খুঁজে পাবো না। আমাদের এমপি সারাদিন এই মানুষের ধারে ধারে থাকে, গরিব দুঃখী মানুষের ধারে থাকে। আমাদের এমপির অপরাধ এমপি হওয়া। আমাদের এমপি, এরাম এমপি আমরা কোনো জায়গায় পাবো না।
একটা এমপি ইন্ডিয়াতে একটা দেশে নির্মমভাবে হত্যা হয়েছে, তো নিরাপত্তার কোনো ঘাটতি আছে এটা আসলে আমার বলার কোনো অবকাশ নেই। কারণ ইন্ডিয়া একটা অনেক বড় দেশ, উনি গেছিলেন চিকিৎসার জন্য। উনি চিকিৎসা শেষে হয়তো যে হত্যাটি সংঘটিত হয়েছে এরা পূর্ব পরিকল্পিত, অনেক আগের থেকে হয়তো অপেক্ষায় ছিল যে যে কোনোভাবে এমপিকে ইন্ডিয়াতে আসলে এমপিকে হয়তো এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটাবে, সে কারণে হয়তো ঘটিয়ে।
ভারতের এক্সাইজ অফিসারের একটা ভাড়া বাসায় ডেড বডি পাওয়া গিয়েছে, টুকরো, এতটুকুই জানতে পেরেছি। জিডি হয়েছিল গত 19 তারিখ। জিডিটা হয়েছিল তার ভাই, মানে আমাদের এমপি মহোদয়, উনি ওনার ভাই জিডিটা করেছে। উনি চিকিৎসার কাজে ভারতে গিয়েছিল, তারপর।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
চরম নৃশংসতার শিকার হয়েছেন এমপি আনোয়ারুল আজিম আনার। হত্যার পর লাশ এমনভাবে খণ্ডিত করা হয়েছে যে বলতে গেলে মরদেহের অস্তিত্বই নেই। বর্বর এই কিলিং মিশনের বিস্তারিত জানিয়েছেন ডিবি প্রধান হারুনুর রশিদ। নিশ্চিত করেছেন বন্ধু আখতারুজ্জামান শাহিনী এর মাস্টার মাইন্ড। কিলিং মিশনের প্রধান ছিল শিমুল ভূঁইয়া। এতে জড়িত সন্দেহে সিয়াম নামের আরেকজনকে গ্রেফতার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। আর সেখানকার সিআইডি জানিয়েছে স্বর্ণ চোরাচালানের দ্বন্দ্বেই এই হত্যাকাণ্ড।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
এই সেই প্রাইভেট কার যেটিতে করে এমপি আনারের খণ্ডিত মরদেহ সরানো হয়। সিয়াম নামে একজনকে আটকের পর বিষয়টি নিশ্চিত হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। মরদেহ সরানোর দায়িত্ব ছিল সিয়ামের। ৩০ এপ্রিল অনলাইন রেন্টালের মাধ্যমে ভাড়া করা হয় প্রাইভেট কারটি। বাংলাদেশের গোয়েন্দারাও বিষয়টি নিশ্চিত করেছে।
এবং সিয়াম তারা আগে ভিতরে ছিল। সেটা 13 তারিখ 2টা 51 মিনিটে তারা সবাই ঢুকেছে এবং আধা ঘন্টার মধ্যে কিন্তু মানে এই নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে যায়।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার কলকাতায় যান ১২ মে। সঞ্জীবা গার্ডেনে তাকে খুন করা হয় ১৩ মে। পরদিন আনারের খণ্ড বিখণ্ড মরদেহ সুটকেসে করে ফ্ল্যাট থেকে বের করা হয়।
তাদের প্ল্যানটা ছিল এরকম যে তারা একদিকে তারা বিদেশের মাটিতে হত্যাকাণ্ড সংঘটিত করবে এবং লাশটাকে এমনভাবে গুম করা হবে যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়, যার কারণে তারা মানে বিভিন্ন পার্টে ভাগ করে ফেলেছে, অর্থাৎ হাড্ডির সাথে মাংসকে আলাদা করে ফেলেছে এবং সেটা একটা সুটকেসে করে, গ্রে কালারের সুটকেসে করে যে মূল যে আমাদের কাছে যিনি আছেন উনি আর হলো জাহিদ বা জিহাদ, এরা দুজন দুইটা ব্রিফকেস করে ওই যে পাবলিক টয়লেটের কাছে একটা গাড়ি ওয়েট করছিল, ওইখানে গিয়ে সিয়াম, তার নাম সিয়াম, ওইখানে গিয়ে আমানুল্লাহ চলে আসে। আর তারাকে আমানুল্লাহরও একটা নাম আছে, এরা এখনো কেউ অনেকে জানেন না, তার একটা নাম আছে। তার সেখানে গিয়ে তারা ওই দুইজন সিয়াম জাহিদ, ভারতীয় একজন ড্রাইভার, সে ড্রাইভারটা হয়তো জানেও না কি, নিয়ে তারা চলে যায়।
জিজ্ঞাসাবাদে সেই গাড়ির চালক জানায়, ১৪ তারিখ এক নারী ও দুই পুরুষকে ট্রলি ব্যাগ সহ এক্সেস মলের সামনে নামিয়ে দিয়েছেন। অন্যদিকে সিআইডি সিসিটিভি ফুটেজ দেখে জানায়, নজরুল তীর্থের কাছে গাড়িটি ১৫ মিনিট দাঁড়িয়েছিল। সে সময় মরদেহের কাটা অংশগুলো কোথায় ফেলা হবে তা নিয়েও মিটিং হয়।
এইভাবে যে তারা যে এগুলি যে মাংসগুলি নিচ্ছে, যদি পথে কেউ ধরে তখন এটার মধ্যে তারা মানে হলুদের মশলা দিয়ে তারা ই করে নিয়েছেন। যদি কেউ বলে তখন বলবে যে এটা তো আসলে বাজার থেকে আমরা কিনে আনছি, এটা মশলা তো মাংস, এরকম বলবে। সেটা এটাকে অর্থাৎ উদ্দেশ্য ছিল যে মানে এমনভাবে গুম করা হবে তাকে যেন কেউ কোনোদিন তার অস্তিত্ব না পায়।
এদিকে ডিবি পুলিশ জানায়, আনার হত্যায় বাংলাদেশে যাদের গ্রেফতার করা হয়েছে তারা প্রত্যেকেই কিলিং মিশনের বিভিন্ন পর্যায়ে জড়িত ছিলেন। আমানুল্লাহ নামে যাকে গ্রেফতার করা হয়েছে তার আসল নাম শিমুল ভুইয়া। খুলনার ফুলতলার দামোদর পাড়ায় তার বাড়ি ছেড়ে পালিয়েছে সবাই।
আমানুল্লাহ কিন্তু তার নাম আমানুল্লাহ না, সে কিন্তু সেখানে একটা মানে নতুন পাসপোর্ট করে আমানুল্লাহ সেজেছে, কিন্তু তার নাম কিন্তু আরেকটা। ওই যে নামটা, সে কিন্তু পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির বড় নেতা ছিল, তার নাম গলাকাটা পার্টির নেতা। সে তার বিরুদ্ধে আপনার ওই মানে মানে খুলনা, যশোর ওই এলাকাগুলিতে অনেকগুলি মার্ডারের অস্ত্র অনেকগুলি মামলা আছে এবং সে হলো মূল সংগঠক হিসেবে কাজ করেছে।
পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা শিমুল ভুইয়া নিজেকে আমানুল্লাহ নামেই পরিচয় দিত। সে হিসেবে পরিচয়পত্র আর পাসপোর্টেও পরিবর্তন করেন তিনি। শিহাব আর ফজল নামেও আছে তার অস্তিত্ব। গ্রেফতার আরেকজন তানভীর ভুইয়া, আরও ছিলেন সেলেস্তা রহমান, যাকে দিয়ে এমপি হত্যার ফাঁদ পাতা হয় বলে ধারণা গোয়েন্দাদের। এই হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড এমপিরই বন্ধু ও মার্কিন পাসপোর্টধারী আখতারুজ্জামান শাহিন। কলকাতায় সঞ্জীবা গার্ডেনের ওই ফ্ল্যাট।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পা চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়েছেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।